আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় স্বৈরাচারী দুঃশাসনের পরে আজকে এত সুন্দর বনপাড়া বাজারে একটি প্রোগ্রামে আমরা সুস্থ সবল শরীরে উপস্থিত হয়ে প্রোগ্রাম দেখার এবং কথা বলার যে আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে একবার সকলে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সেবা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বড়াইগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই 14 বারে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে এখানে উপস্থিত আপনাদের বলতে চাই, 1978 সালের 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিলেন জন্যই আজকে আমাদের মতো কর্মীদের, নেতাদের তৈরি হয়েছে এবং এখানে দাঁড়িয়ে থেকে কথা বলতে পারতেছি, ঠিক কিনা? তাহলে আমরা যেন আগামী দিনেও এইভাবে দাঁড়িয়ে থেকে যদি কথা বলতে চাই, তাহলে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে যেভাবে তার সুযোগ্য সন্তান তারেক রহমান আমাদের গাইডলাইন দিচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করতে হবে, তো ঠিক কিনা? আপনাদের বলতে চাই, 5 তারিখের পরে এক শ্রেণীর নেতারা আওয়ামী লীগ থেকে এসে বিএনপির কিছু কবিতায় নেতা কর্মীদের ঘাড়ে ভর করে এই দেশে বিশৃঙ্খলা করে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে এবং ভোট বানচালের ষড়যন্ত্র করছে, ঠিক কিনা? তাই আমরা যেন এই সমস্ত প্রেতাত্মাদের পাতে ফাঁদে পা না দেই, আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করতে পারি, বিএনপিকে বিজয়ী করতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।